এই জন্য দায়িত্বশীল নির্বাচনের সময়, দায়িত্ব দেওয়ার সময় ভাইদেরকে খুব আদর করে, রহম করে দায়িত্বটা দিবেন। তোঁয়ারে ইউনিট সভাপতি বানাই দিয়ে এনে না, কিচ্ছু ন গরো, কেউ হাম ন। ও কি আপনার চাকরি করতে আসছে নাকি? ওই লোক কানতে কানতে মরে যাইতেছে। নয় তো, ধরো। এগুলো আবার অনেকে বলে, আছে কিছু লোক ওরকম থাকে, ওইটাও একটা মোটিভেশন। কিছু লোক আছে আবার ওইভাবে মোটিভেশন দেয়। আমি বলতে, না, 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 ওনাকে বকি নাই তো, ওকে এইভাবে বললে ও একটু কাজ করে। আচ্ছা, করেন, আপনার ভালো লাগলে করেন। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনি একটি গাছ রোপণ করেছেন, এই গাছটা হাজার বছর ধরে ফসল দিতে হবে। এই রকম একটা দিনদার ভাই বানাবেন, যিনি চলে গেলে লোকেরা কাঁদবে। আলহামদুলিল্লাহ, এরকম ভাই আমরা তৈরি করছি না অনেক? আমাদেরকে এই কাজটা এখন নজর দিতে হবে, স্টাফিংটা ঠিক মতো করতে হবে, যাকে যেটা দায়িত্ব দিবেন ভালো করে বুঝাইয়া দিবেন। দায়িত্বশীলদের তো একটা প্রশিক্ষণ প্রোগ্রাম হবে না? আচ্ছা। এরপরে ডি, ডি মানে ডিরেকশন। একজন দায়িত্বশীলের অঙ্গুলি হেলনে একটি সংগঠন প্রয়োজনে ঝড়ের গতিতে ছোটে, আবার প্রয়োজনে হঠাৎ করে পা থমকে দাঁড়িয়ে যায়। এটার নাম হচ্ছে ইসলামী আন্দোলন। সেজন্য এই যে দায়িত্বশীলের কথায় মানুষ আগুনে ঝাঁপ দেয়, তাই না? আপনি দেখবেন যারা ক্যারিশম্যাটিক লিডার, ক্যারিশম্যাটিক লিডারদের জন্য এরকম করেছে মানুষ। সমস্ত খারাপির পরেও আপনাকে এটা মানতে হবে তো, একটা লোক একটা বক্তৃতা দিয়ে পুরো জাতিকে গোলাম বানায় দিছে আরেক দেশের, দিছে না?
দিয়েছে, দিয়েছে।
তার সে যোগ্যতা ছিল বলেই তো। ফলে দায়িত্বশীলের ইশারা, দায়িত্বশীলের পরিচালনা, নির্দেশনা, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। সিনেমায় যেমন মিউজিক ডাইরেক্টর আছে, একটা বিশাল গান, দেশাত্মবোধক বলেন আর যে কোনো কিছু বলেন, আমাদেরও তো মিউজিক ডাইরেক্টর আছে, আমরাও তবলা দিয়ে বাজাই না আর কি, কিন্তু সেই গানটা যিনি শিখান, যিনি এই গানের রিদম তৈরি করেন, তার একটা ডাইরেকশনের ক্যারিশমা আছে না?
আছে।
ঠিক দায়িত্বশীলদের ও দায়িত্বশীলদের সংগঠন পরিচালনা, লোক পরিচালনা, এগুলোর একটা ক্যারিশমা তৈরি করতে হয়, যোগ্যতা অর্জন করতে হয়। সেই যোগ্যতাটা হচ্ছে ভালোবাসার যোগ্যতা, সেই যোগ্যতাটা হচ্ছে মানুষকে বোঝার, মাইন্ড রিড করার যোগ্যতা।
খুব মজা পেয়ে গেছি, বক্তৃতা দিতেই আসি দিতেই আসি। আরে এই লোকগুলো একটু বড় অফিস আছে, আদালত আছে, এটা আমার মাথায় থাকতে হবে না?
জি।
মাথায় থাকলে আমি ভালো ডাইরেক্টর, না থাকলে আমি একজন কয়দিন পরে আমাকে সবাই ছেড়ে চলে যাবে।
জি।
এই কিচ্ছু বুঝে না, মানুষের মন বুঝে না, কাকে কোন সময় কি কি বলতে হবে এটা বুঝে না, কোন কাজের সময় কোন কাজের হুকুম দিতে হবে এটা জানে না। সেই কারণে ডিরেকশন বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। একটা সুন্নাত আমল করবে ডিরেকশনের ক্ষেত্রে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজকে নিয়ে প্রায় সময় সফরে যেতেন। তো উনি উটের পিঠে, মুয়াজ পিছনে। আল্লাহ রসুল ইয়া মুয়াজ, মুয়াজ বলছেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবা কোরবান। তিনবার রসুল ডাকছেন, তিনবারে তিনি এই জবাব দিচ্ছেন। এটা হচ্ছে অ্যাটেনশন, গিভ মি অ্যাটেনশন, আমার কথা শোনো মুয়াজ, আমার দিকে মনোযোগী হও। এরপরে আল্লাহ রসুল তার যে কথাটা বলা দরকার, হাদিস যেটা বলা দরকার সেটা বলতেন। আমরাও তাড়াহুড়ার কিছু নাই, জনশক্তিকে যাই বলতে চান সুন্দর করে মুখোমুখি বসে, ওই মেলা দিয়ে কথা বলবেন না, মুখোমুখি বসে ক্লিয়ার করে তার সাথে যা যা ক্লিয়ার করতে চান বলেন। আপনার কাছে এটা চাই, এই কাজটা এইভাবে হতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ, অসুবিধা হলে আমি আছি। তখন জনশক্তি যে সাহস পাবে যে আমার দায়িত্বশীল আমার পাশে আছে।
আছে।
আপনি বুঝিয়ে দিলেন না, কাগজ একটা পাঠিয়ে দিলেন। শোনেন, এই যে কাগজ সার্কুলার, কাগজে কাজ করে নাকি মানুষে কাজ করে? মানুষে কাজ করে। চরিত্র মৌলিক উপাদানে সার্কুলারের ব্যাপারে একটা কথা লেখা আছে। আমাদের সার্কুলার, লিফলেট এগুলো কেবলমাত্র কাগজ নয়, ওইটা আমাদের স্বয়ং দায়িত্বশীল আমার সামনে হাজির। উনি আসতে পারেন নাই বলে, জনে জনে যেতে পারেন না বলেই তো লিখে পাঠিয়ে দিচ্ছেন। আর এখন সেটা হলো হোয়াটসঅ্যাপে, গ্রুপে কিংবা ব্যক্তিগতভাবে আপনাকে মেসেজটা দিচ্ছে। তো আপনি এখন হোয়াটসঅ্যাপও করবেন না, দেখবেন না, আপনি লিফলেট ওইটা নিয়ে বালিশের নিচে যে রেখে দিচ্ছেন, এখন আশা করি এটা আর হবে না। তবে গত কয়েক বছর এটা পাইছি হাতে কলমে একেবারে, ভাই আপনার ওই যে ওইটা দিছিলাম ওগুলো কই?
ইনশাআল্লাহ।
পরে দেখা গেল যে ওনার বালিশের নিচে সবগুলো পড়ে আছে। তো বললাম যে এগুলো কোনো বাচ্চা কাচ্চা দিছে কিনা, এত বছর যে বালিশের নিচে রাখলেন কোনো বাচ্চা কাচ্চা পয়দা হয়েছে এগুলা?
সংগঠনের পরিচালক হিসাবে, আপনি দায়িত্বশীল হিসাবে আপনাকে এই কাগজটাকে কর্মে পরিণত করতে হবে। মুখে মুখে বলেন, কাগজটাকে পরিণত করতে হবে।
কর্মে পরিণত করতে হবে।
তখন এই কাগজের ভ্যালু আছে, তখন এই কাগজটা মানে হচ্ছে নুরুল আলম, তখন এই কাগজটা মানে হচ্ছে শাহজাহান চৌধুরী, তখন এই কাগজটা মানে হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। এইভাবে সংগঠন পরিচালনার দায়িত্বটা আমাদেরকে নিতে হবে।